দেখুন, কতগুলা গান আছে, ও উস্তাদজির কতগুলা গান আছে যে আমরা গাইছি। এটা বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে, করিম সাহেবের সুর। সখী গো বসন্ত বাতাসে, কারণ এটারে ডাকাত নিয়ে তারা করছে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো। এই যে মডার্ন করে কইছে। কত গান, কত গান, হাজার হাজার গান, তার সুর বদলাই বদলাইয়া। এটাও কিছু কিছু চেঞ্জ আছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আরো আরো ভাবের উপরে গাইছে। এখন তো আমরা মডার্ন আইয়া সকলটা শেষ। আমরা একতারা দিয়া ডফকি দিয়া সারা রাত কাটাই লিছি। 10টা 12টা যন্ত্র নিয়ে আপনার বাড়ির গানও যাওয়া লাগে আমরা। নাইলে হয় না। আইলায় না, যাইলায় না রে বন্ধু, করলায় রে দেওয়ানা। রাত 4টার পরে, সুসময়ে সুজন বন্ধু, দেখা তো দিলায় না রে বন্ধু, আইলায় না রে, আইলায় না, যাইলায় না রে বন্ধু, আইলায় না, যাইলায় না রে বন্ধু, করলাই রে দিওয়ানা। এই যে জগা খিচুড়ি বানাই তো রাখছে, কথা খিচুড়ি আর কি। যাই হোক, উস্তাদজিও গেছইন গি তান পথে, এখন আমরা কি মাতি। আমরা পদক্ষেপ নিছি না, আর আমরা আগুইয়া গেছি না। এটা তাইন যদি আগুইয়া না যাইন নুরজালাল সাহেব, তে তাইন আমরার মতে আইছইন। ইউনেস্কোর কিছুদিন আগে আমরা ইউনেস্কো একটা বই বানাই দিছে তারারে, করিম সাহেবের গান দিয়াই। কিন্তু দেখা যায় ওই যে এর আগে যে বইগুলা ছাপাই লইছে, রচনা সমগ্র ছাপানির মাঝে অনেকটা গন্ডগোল করিলিছে। গন্ডগোল করিলিছে, সেটার আমরা সহিভাবে শুদ্ধভাবে ইউনেস্কো থেকে কয়েকজন আসলা, আর আমাদের এক সেক্রেটারি আছইন নুপুর চৌধুরী, তো ওরা নিয়া, আর তয়াত শাহ আছইন, ওনার ভাই, আমি, আমরা ঢাকাতে গেছি। গিয়া 50টা গানের একটা ক্যাসেটও করছি আমরা। এটা ইউনেস্কো তারা মনে হয় আমেরিকাত না কোনো নিব, যাই হোক, তো এটা আমরা শুদ্ধভাবে করছি, original সুর দিয়া। আমরা কইছি original সুর ছাড়া আমরা এটা না করি, original টা।
এটা ওই 50টা গান একদিনে সংগ্রহ করছে না, অনেক দিনের আগে। আইয়া আইয়া এটা একটা গান যে সাতবার কইয়া হইছে না, কাটি নিছে।
এখন দেখো দেখো ওই যে কিছু পরিবর্তন আইছে।
সাতবারের নয়বারের পরে গিয়ে একটা গান সংগ্রহ করছে।
তান এক জায়গাতে কইছেন, জিজ্ঞাসা করি তোমার কাছে বলো গো গোসাই, এ জীবনে যত দুঃখ কে দিয়াছে বলো তাই। দোষ করিলে বিচার আসে, সে ব্যবস্থা রয়ে গেছে, দয়া চাই না তোমার কাছে আমরা উচিত বিচার চাই। দোষী হলে বিচারে সাজা তো দিবা পরে, এখন মারো না আরে কোন বিচারে জানতে চাই। প্রশ্নবোধক গান রাখছে করিমে, জিজ্ঞাসা করি তোমার কাছে বলো গো গোসাই, ওখানে এসে বলো গো সাই, গোসাই বাধ্য হইছে। তো ওখানে কিছু পরিবর্তন হয়, পরিবর্তন হইতেছে। ইয়ে আরো অনেক আরো কিছু গান আছে, তো বইলিয়া বই গেলে মনে হয়, যেমন বন্ধুরে কই পাবো সখী গো সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, কি আগুন জ্বালাইল বন্ধু গো নিবাইলে নিবে না, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। হ্যাঁ, ওখানে আইসে সাধে সাধে ট্যাক্সি ফাঁদে গো সখী দিলাম 16 আনা, এখানে আমি একমত না। এটা নিয়ে লাভলি দে কই একজন মহিলা আছে আমরা সিলেটের, খুব ভালো গান গায় তাই। তো সে একদিন আমার সাক্ষাৎকারে কইল, দাদা আপনি গুরুজন হইয়া এই গানের ফটটা উল্টা পাল্টা কইরা, আমি তুমি তো মাত্র 60 দিন হইছে গান গাও, আর আমি 60 বছর ধরে গাইতাছি। সাধে সাধে শ্রীপাদ পদে গো সখী দিলাম 16 আনা, সাধে সাধে শ্রীপাদ পদে গো সখী দিলাম 16 আনা, প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য বানে না। এখানে আইসে সাধে সাধে ট্যাক্সি ফাঁদে গো, এটা আইসে দেওয়ালা, এটা তো নুরজালালে বাদ হইছে না, আমি বাদ হইছি না, কিন্তু আমারটা বাদ কেন হবে? আমরা তো করিম সাহেবের সামনে বইয়া গেছি। সাধে সাধে শ্রীপাদ পদে গো সখী দিলাম 16 আনা, কত সুন্দর কথাটা রে। হ্যাঁ, তো ওইগুলা সাফানির মধ্যে কিছু গন্ডগোল করে। আর তার এক সময় বার্ধক্য দেখা দিলে শুন শিল্পকলার আসন কয়েকজন পরিচালকের একটা নিশুন, এরা যেমন মশাই খাতা উঠা কইরা খাতা কুটা কইরা বিকৃত রূপটা তো থাকবই। ওই কইলাম বাড়ি থেকে গান বাইরে গেলে লাগা রূপকে গান গাইছি, কারণ এটারে মডার্ন কইরা নিয়া, মানে আমরাও তখন লাগে যুগের বাইরে থাকা লাগে আর কি, যুগেই সুযোগ দিয়েছে। কইছেন অতীত বর্তমানে কি আর মিল আছে, নিঃস্বার্থ ভালোবাসা নাই ঘুরছে সব স্বার্থের পাশে, বালার যে আদর ছিল সেদিন কি আর আছে বলো, দুধের বদল মদ খাইয়ে আনন্দে মানুষ নাচে। এখন পত্র পত্রিকায় কত উলঙ্গ ছবি দেখা যায়, মন দিয়ে পরে ছেলেরায় পথ বলে হয়ে যাইতাছে, মিথ্যা কথায় বাজায় ডঙ্কা, রাক্ষস হয়ে গিয়া লঙ্কা, রাজনীতি নেতার সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে। মনে মনে চিন্তা করি তা রাজনীতি নয় দোকানদারি, স্বার্থ নিয়ে আমার আমারই ধর্মাধর্ম সব গেছে। বাউলে করিমের বাণী শুনেন যত জ্ঞানী গুণী, মনে মনে আমি গণি সরিষারে বুতে পাইছে, কখন কি হবে না জানি ভাবি তাহা দিন রজনী, চৌদিকে অস্ত্রের ঝনঝনি শুনিয়া ভয় হইতাছে। ওই যে 100 বছর আগে যেটা কইছে এটা তো আমরা পাইরাম, চৌদিকে অস্ত্রের ঝনঝনি হইতেছে।
না, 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 খুব ভালো লাগলো, ভালো লাগলো। আমার জন্য আশীর্বাদ করবো আপনারা।